পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তানে একযোগে দুটি ব্যাংক লুট ও একটি পুলিশ স্টেশনে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিরাপত্তা বাহিনীর পাল্টা অভিযানে অন্তত বারো জন নিহত হয়েছে। শুক্রবার বেলুচিস্তানের খারান শহরে এই ঘটনা ঘটে। পাকিস্তান সেনাবাহিনী গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানান, ভারতের মদতপুষ্ট ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে যুক্ত পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী একযোগে খারান শহরের তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায়। লক্ষ্যবস্তু ছিল Kharan city police station, National Bank of Pakistan এবং হাবিব ব্যাংক লিমিটেড। হামলার সময় সন্ত্রাসীরা ব্যাংক দুটি থেকে প্রায় চৌত্রিশ লাখ পাকিস্তানি রুপি লুট করে নেয়। পাশাপাশি তারা পুলিশ স্টেশনে হামলা চালিয়ে আটক ব্যক্তিদের জিম্মি ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়। তবে নিরাপত্তা বাহিনী দ্রুত ও কার্যকর অভিযানে তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়। আইএসপিআর জানায়, ঘটনার পরপরই খারান ও আশপাশের এলাকায় স্কিন আপ বা মপ আপ অভিযান শুরু করা হয়, যা এখনও চলমান রয়েছে। V O D Bangla news desk.